পণ্ডিত সখারাম গণেশ দেউস্কর, হিতবাদী পত্রিকার সম্পাদক, একজন স্বনামধন্য মানুষ। তিনি স্বামী বিবেকানন্দের সঙ্গে দেখা করার জন্য প্রার্থনা জানালেন এবং প্রার্থনা মঞ্জুর হলো। তিনি স্বামীজির সঙ্গে দেখা করতে গেলেন, সঙ্গে নিয়ে গেলেন আরও দুজন ভদ্রলোককে। সেই দুজন ভদ্রলোকের মধ্যে একজন ছিলেন পাঞ্জাবি। সেই সময় পাঞ্জাবে চলছে তীব্র অন্ন সংকট, মানুষজনের মধ্যে ত্রাহি ত্রাহি রব। স্বামী বিবেকানন্দ সেই বিষয়ে আলোচনা কেন্দ্রীভূত করলেন। সেই পাঞ্জাবি ভদ্রলোককে জিজ্ঞেস করলেন কিভাবে সমস্যা দূর করা যায়, কোথায় কোথায় সমস্যা হচ্ছে। এই অন্ন সংকট একবার যদি শুনে নিতেন, মানুষ খেতে পাচ্ছে না, স্বামীজির মাথায় আগুন জ্বলে যেত। তারপর ওই নিয়ে আলোচনা যখন ঘুরপাক খেতে লাগলো, যখন এভাবে আলোচনার যে টাইমটা দেওয়া ছিল সেটা শেষ হয়ে গেল, তখন একজন ওদের মধ্যে তিনজনের মধ্যে একজন বললেন, সম্ভবত সেই আরেক ভদ্রলোক, যে আমরা স্বামী বিবেকানন্দ আপনার কাছে এসেছিলাম ধর্ম নিয়ে শুনতে, ধর্মের বিষয়ে আলোচনা শুনতে, কিন্তু আজকের দিনটা বৃথা গেল। কারণ তাদের মনে আশা, ভাবুন, তাদেরও দোষ নেই, তারা বিবেকানন্দের কাছে যাচ্ছেন বেদান্ত শুনতে, ধর্মের নিগূঢ় তত্ত্ব যেগুলো তারা অনুভব করতে চায়, স্বামীজির মুখের মধ্য দিয়ে সেগুলো যখন প্রকাশ পাবে, সেই বেদের মহিমা, সমস্ত কিছু স্বামীজি অনুভব করেছেন, তারা সেগুলো শুনতে চায়। তারা শুনলো অন্নের অভাবে মানুষ কষ্ট পাচ্ছে, এইটা নিয়ে আলোচনাটা যদি হয়ে যায়, কারণ তারা এখন ওই জায়গাটা কানেক্ট করেনি যে এই দরিদ্র নারায়ণ, পাপী নারায়ণ, তাপি নারায়ণ, আর সেই নারায়ণ খেতে পাচ্ছে না, এতটা তারা হয়তো ভেবে উঠতে পারেনি। স্বামীজির কাছে ব্যাপারটা একই, কিন্তু তাদের কাছে সম্পূর্ণ আলাদা। তো যাওয়ার সময় তারা বললো দিনটা বৃথা গেল, আমরা ভেবেছিলাম ধর্ম নিয়ে আলোচনা করবো, সাধারণ বিষয় আলোচনা করে করে আমাদের দিনটা নষ্ট হলো। তখন স্বামীজি বললেন, যতক্ষণ আমার দেশের একটা কুকুরও অভুক্ত থাকবে, আমার ধর্ম হবে তাকে খাওয়ানো। এর বাইরে আর কোনো ধর্ম হয় সেটা ধর্মধ্বজিতা অথবা ধর্মের নামে মানুষকে ঠকানো, আমি অন্য কোনো ধর্ম বুঝি না। এই বিবেকানন্দের হৃদয় যখন প্রকাশিত হলো, সখারাম গণেশ দেউস্কর বলছেন সেই কথাগুলো যেন অগ্নির অক্ষরে আমার হৃদয়ে চিরদিনের জন্য কেউ লিখে দিল। পরবর্তীকালে সখারাম গণেশ দেউস্কর আরও বিখ্যাত হন। স্বামীজির প্রভাব কিছুক্ষণের জন্য তার কাছে গেছিল এবং সেটাই পার্মানেন্ট ইমপ্রেশন ফেলে দিয়েছিল। দেশপ্রেম কি তিনি সেই প্রথম অনুভব করলেন, দেশপ্রেমকে দেখলেন। স্বামীজি ছিলেন জ্বলন্ত ভারতবর্ষ তার সামনে। ভারতবর্ষের যে কোনো কষ্ট স্বামীজির শিরায় ধমনীতে ঝঙ্কার তুলত।